আসসালামু আলাইকুম। ইদানিংকালের সন্তানেরা, ইদানিংকালের ছেলে মেয়ে যারাই আছে, তারা বড়দেরকে তত বেশি সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, ভালোবাসা দেয় না। এবং তারা কেন যেন একদম পড়ে পড়ে ডিজিটাল ডিভাইসের সাথে খুব আঠার মতো লেগে থাকে। তারপর তাদের আর একটা মারাত্মক খারাপ অভ্যাস হয়ে গেছে, রাত জাগা। অনেক রাত পর্যন্ত, একদম লেট নাইট পর্যন্ত তারা জেগে থাকে, সকালে ঘুম থেকে উঠতে পারে না। তার ক্লাস থাকে আটটায়, সে ঘুম থেকে জেগে উঠে দশটায়। এরকম ধরনের হাজারো অভিযোগ কিন্তু আমাদের সন্তানদের বিরুদ্ধে বা আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা প্রকাশ করি। আমরা অনেক উদ্বিগ্নতায় থাকি আমাদের সন্তানদেরকে নিয়ে। কিন্তু একটা বিষয়কে কখনো আমরা খেয়াল করেছি, বা আমি আপনি আমরা সকলকে চিন্তা করেছি যে আমাদের সন্তানদের বিরুদ্ধে যে আমরা প্রতিনিয়ত এই যে এই অভিযোগগুলো করছি, বা তারা যে এই খারাপ অভ্যাসগুলোকে তারা সঙ্গী বানিয়ে নিয়েছে, এর জন্য আসলে তারা যাতে এরকম খারাপ পথে না যায়, রাত্রে যাতে এরকম লেট নাইট পর্যন্ত না জেগে থাকে, তারপর বড়দেরকে যে সম্মান করার বিষয়, ছোটদেরকে আদর স্নেহ ভালোবাসা দেওয়ার যে বিষয়, এই যে ভালো অভ্যাসগুলি আছে, এই অভ্যাসগুলি তাদের মধ্যে সেট করে দেওয়ার জন্য বা তারা যাতে এই অভ্যাসগুলিতে অভ্যস্ত হয়ে ওঠে, এর জন্য আমার আপনার ভূমিকা কতটুকু, এই বিষয়গুলিকে এখন আমার মনে হচ্ছে চিন্তা করতে হবে। আমি এবং আপনি আমরা কতটুকু আসলে দায়িত্ব পালন করছি। আমরা নিজেরাও তো অনেক সময় ডিজিটাল ডিভাইসের মধ্যে বুঁদ হয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক প্রয়োজনীয় যে কাজ, সে কাজগুলি পর্যন্ত আমরা অ্যাভয়েড করি এবং সে কাজগুলি পর্যন্ত দেখা যাচ্ছে যে আমরা করতে পারছি না। কারণ হচ্ছে যে আমরা কোনো না কোনোভাবে ডিজিটাল ডিভাইসের সাথে আছি, আমরা কোনো না কোনোভাবে সোশ্যাল মিডিয়াতে সময় পার করছি। এই যে সময় বা এই যে দায়িত্ববোধ, এটা আসলে আমাদেরই ততটা প্রখর না, যে কারণে আমাদের সন্তানদেরকে, আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা আসলে সেই মানে শিক্ষাটুকু দিতে পারি নাই। এই জন্য পরবর্তী প্রজন্মকে নিয়ে আফসোস করার পরিবর্তে, পরবর্তী প্রজন্মকে নিয়ে হাই হুতাশ প্রকাশ করার পরিবর্তে আসলে আমরা যার যার জায়গা থেকে ভূমিকা পালন করি। আমরা যদি যার যার জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকাটুকু পালন করতে পারি, তাহলে নিঃসন্দেহে আমরা আশা করতে পারি যে আমরা যে প্রজন্মটা আমাদের চোখের সামনে বেড়ে উঠছে, এই প্রজন্ম হবে অনেক সুন্দর এবং আমাদের প্রত্যাশিত প্রজন্ম। এবং যে প্রজন্ম।